তো ফ্যাসিবাদের মধ্যে ছিলাম, তার মানে হলো আমাদের এখানে মুক্ত সাংবাদিকতা বা গণমাধ্যম এবং ফ্যাসিবাদ দুইটা তো একসাথে এক্সিস্ট করতে পারে না। যেহেতু একটা লম্বা ফ্যাসিবাদের মধ্যে আমরা ছিলাম, ফলে স্বাভাবিকভাবে আমাদের এখানে গণমাধ্যমের স্বাধীনতা বলতে যা বোঝায়, মুক্ত গণমাধ্যম বলতে যা বোঝায়, সেই জিনিসটা ছিল না। কিন্তু আপনার এইটা শুরু কিভাবে হলো? এটা তো হঠাৎ করে একটা দেশে ফ্যাসিবাদ তৈরি হতে পারে না। এটা শুরুটা অন্তত শেখ হাসিনার পর্বের শুরুটা হয়েছিল আপনার সেই কুখ্যাত ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে। এবং আপনারা জানেন যে বিশেষ গোয়েন্দা বাহিনী সরবরাহকৃত সংবাদগুলো কোন কোন গণমাধ্যম, যেগুলোকে আমরা তথাকথিত মূলধারার গণমাধ্যম বলি, তারা ছাপতে বাধ্য হয়েছিল। এর মধ্যে বিরল ব্যতিক্রম বাদে, এখানে আমি কবির ভাইকে, নুরুল কবিরকে দেখতে পাচ্ছি, নিউজ সম্পাদক। তো বিরল ব্যতিক্রম বাদে এই ধারার বাইরে থাকা যায়নি। সেই যে শুরু হলো ইসবের গল্প ছাপা, চরিত্র হননের কাহিনী ছাপা, সেই সেইটা এখনো অন্যান্য ফর্মে বা নানা ফর্মে এখনো সেই ধারাবাহিকতা কিন্তু চলছে। ফলে আমরা যখন বলি মিডিয়া কথাটার একটা অনুবাদ করা হয় গণমাধ্যম, এটা মনে হয় গণমাধ্যম না করে প্রচার যন্ত্র, এটা ভালোভাবে প্রচলন করা ভালো। গণমাধ্যম হওয়ার জন্য গণস্বার্থের প্রতি যে অঙ্গীকার গণমাধ্যমগুলো দেখানোর কথা, এবং সেই অঙ্গীকার দেখানোর সময় সবচেয়ে উৎকৃষ্ট সময় হলো দুঃসময়, যখন ফ্যাসিবাদ বা স্বৈরাচার চেপে বসে, তখন গণমাধ্যম মানে মিডিয়া কতটা গণমাধ্যম হয়ে উঠতে পারছে সেই পরীক্ষার সময়টা। এবং সেই পরীক্ষার সময়ে আমাদের বাংলাদেশের তথাকথিত মূলধারা মোটামুটি বলা যায় দুই চারটা বিরল ব্যতিক্রম বাদে ফেল করেছে। ফলে এটা আমাদের স্বীকার করতে হবে। আমরা যদি ফেল না করতাম তাহলে আজকে এই বাংলাদেশকে এইভাবে রক্তাক্ত অবস্থার মধ্য দিয়ে হ্যাঁ একটা এই আগস্ট পরবর্তী অবস্থায় যেতে হতো না। ফলে আমাদের এই প্রচার যন্ত্র থেকে গণমাধ্যম হয়ে ওঠার যে স্ট্রাগলটা, সেটা আমার মনে হয় যে এই পাঁচ তারিখের পরে আমাদেরকে আমরা কিভাবে করব, প্রথমত আমরা যে আগে করতে পারি নাই সেই জিনিসটা ভালোভাবে রিকগনাইজ করা, এবং কেন করতে পারি নাই, আমাদের নিজেদের কি সমস্যা আছে সেটা আমাদের মনে হয় আমাদের একটু চিন্তা করা দরকার। কারণ আমরা জানি মিডিয়া সংস্কৃতি তৈরি করে, মিডিয়া মতামত তৈরি করে, মিডিয়া এক ধরনের পারসেপশন, যেটাকে কি বলে বাংলা দৃষ্টিভঙ্গি তৈরি করে, কিন্তু মিডিয়া নিজেও তো এক ধরনের সংস্কৃতি লালন করে। সেই সংস্কৃতিটা কি গণতান্ত্রিক? আমি বলছি মিডিয়ার নিজের সংস্কৃতি, যেটা মিডিয়া যে সংস্কৃতি সৃষ্টি করে, সমাজে যে সংস্কৃতি প্রডিউস করে, সেই ধারা, হ্যাঁ সেটা একটা আছে, আমরা জানি সেটা কিভাবে করে, সেটা কিভাবে সে প্রডিউস করবে। সে নিজেই যদি গণতান্ত্রিক মানসিকতা, সংস্কৃতি, মূল্যবোধ, চিন্তা, দর্শনের আলোকে নিজের অবস্থানটা পরিষ্কার না করে, তো সেদিক থেকে আমাদের মিডিয়া সংস্কৃতি কি ফ্যাসিবাদী আওয়ামী সংস্কৃতির বাইরের কোনো কিছু ছিল লম্বা সময় ধরে? দুই চারটা বিরল ব্যতিক্রম বাদে ছিল না। ফলে আমাদের পুরা কোর্সটাকে আমার মনে হয় আমাদের রিভিজিট করা উচিত, যে আমরা এখানে গণমাধ্যমের যে মতাদর্শিক পজিশন, যে দার্শনিক কালচারাল পজিশন, সেটাকে ডান এবং বামপন্থায় বিভক্ত নয়, অবশ্যই বিভক্ত।
সেখানে সবসময় মধ্যপন্থার, বাংলাদেশ পন্থার এই ব্যাপারগুলো তো আন্ডারমাইন করা হয়েছে। এবং আপনার সেই যে ওয়ান ইলেভেন থেকে শুরু হলো, সেরপরে থেকে সাংবাদিকতা বেসিক্যালি কি হয়েছে? সাংবাদিকতা হলো এখানে একদল লোকের চরিত্র হনন, আরেক দল লোকের চরিত্র নির্মাণের এক উলঙ্গ খেলায় পরিণত হয়েছে। এখানে তো কোনো ক্রিটিক্যাল জার্নালিজম তৈরি করা হয়নি, ক্রিটিক্যাল ম্যাস তৈরি করা হয়নি, যার প্রমাণ আজকে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেন। এক ধরনের একটা আমাদের এই যে এখনকার যে সোশ্যাল মিডিয়া, যে ভার্চুয়াল সোসাইটি, সেই সোসাইটিতে একটা মহামারী চলতেছে। সেই মহামারীর নাম হলো ফটোকাট মহামারী। কোন লোকের ইজ্জত থাকতেছে না। আপনি যদি একটা বিশেষ দলের পক্ষে কথা বলতে না পারেন, আপনার নিরপেক্ষতা থাকতেছে না আজকে। তো ফলে এই যে অবস্থাটা, আমি এটা কি হঠাৎ করে তৈরি হয়েছে? না। ফলে এই লম্বা সময় ধরে আমাদের সামাজিক পাটাতনের মধ্যে যে ফ্যাসিবাদী সংস্কৃতির যে ধারা, দেখেন আওয়ামী লীগ আমাদের অনেক ক্ষতি করছে, অনেক গুম, খুন, হত্যা, ক্রসফায়ার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলো হয়েছে, এগুলো অপূরণীয় ক্ষতি। এর বাইরে এর বাইরে যে ক্ষতিটা আমাদের করেছে সেটা হলো সমাজের মোরাল ফ্যাব্রিক ভেঙে ফেলছে। আগেও দুর্নীতি, লুটপাট, ঘুষ এগুলো হয়েছে, কিন্তু এগুলো একটা খারাপ কাজ হিসেবে দেখা হইতো। যে ফ্যামিলির ধরেন সরকারি চাকরি করে কিন্তু একটু তরল টাকা পয়সার বেশি আপনার আমদানি, সেই ফ্যামিলির ছেলে মেয়েরা নব্বইয়ের দশকে অন্তত মুখ লুকায়া চলতো। কিন্তু এরপরে যেটা হলো, এটা ট্রেন্ড, এটা একটা গর্বের বিষয় ছিল। লুটপাট, অন্যায়, দুর্নীতি এগুলো একটা সফলতার মাপকাঠি হিসেবে দেখা হতো। এটা তো এমনি তৈরি হয়নি। এবং দিলদার মারা যাওয়ার পরে আপনার শেখ হাসিনা আমলে সংবাদ সম্মেলনগুলো কৌতুকের এক বিরাট ক্ষেত্র হয়ে উঠছিল আমাদের দেশে। হ্যাঁ, তো এইভাবে তো আপনার ধরেন সংবাদকর্মী হিসাবে আমরা যেই যে ভূমিকাটা রাখার কথা ছিল, গণতন্ত্র আপনার পুনরুদ্ধার তো দূরের কথা, মানে গণতান্ত্রিক সংস্কৃতি বিকাশ করার ক্ষেত্রে, সেটা কিন্তু আমরা করতে পারি নাই। ফলে মূলধারার মিডিয়ার এই যে নৈতিক আপনার অবক্ষয়ের জায়গাটা তৈরি হলো, তার ফলে কিন্তু আজকে দেখেন সোশ্যাল মিডিয়াতে এক ধরনের ফ্যানাটিক প্রবণতা তৈরি হচ্ছে, যেখানে আপনার এই গণতান্ত্রিক সংস্কৃতি বা ধরেন মত প্রকাশের স্বাধীনতার যে কথাটা বলি আমরা, সেটার একটা পাঁচ তারিখের পরও সেটা একটা সাফোকেটিং কন্ডিশন তৈরি করা যাচ্ছে। তো ফলে আমরা মনে করি আগামী দিনে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবেন বা দায়িত্ব নেবেন, ওনারা মত প্রকাশের স্বাধীনতা, দেখেন আবার মত প্রকাশের স্বাধীনতার কথাটার একটা ধারা হইল যে স্বাধীনতা মানে ফ্রিডম অলওয়েজ আপনার একটা রেসপন্সিবিলিটির সাথে আসে, রেসপন্সিবিলিটি ছাড়া ফ্রিডম মাঝে মাঝে ডেঞ্জারাস হয়ে উঠতে পারে। সো এবং যেই ইস্যুগুলো, যেমন ধরেন আমরা এখানে সাংবাদিকতার জায়গাগুলো অনেকগুলো বলবেন, কিন্তু ফ্যাক্ট এবং ন্যারেশন এই দুইটা জায়গা যদি আমরা একটু চিন্তা করি, আমরা দেখবো যে ফেব্রিকেটেড আপনার ফ্যাক্ট দিয়ে একটা এক ধরনের ন্যারেশন তৈরি করা হয় এবং সেই ন্যারেশনটা দিয়ে এক দলের আপনার একদল চাঁদাবাজ আরেক দল সাধু, হ্যাঁ, এইভাবে যে বয়ানগুলো তৈরি করা হয়, কিন্তু সেটার জন্য এই দলগুলোর যে কর্মসূচিগুলো আছে, যারা ধরেন আপনার এমন কোন রিপোর্ট আমরা দেখি নাই যে ধরেন কৃষকদের জন্য ফ্যামিলি কার্ড বা কৃষি কার্ড বা ধরেন আপনার যুবকদের কর্মসংস্থানের জন্য যে প্রক্রিয়াগুলো, যে পলিসিগুলো, সেই পলিসিগুলো নিয়ে ক্রিটিক্যাল জার্নালিজম কিন্তু আমরা দেখি নাই। আমরা হয় দেখি আপনার এক ধরনের প্রশংসা, আর না হয় অন্ধ নিন্দা। ফলে আমি মনে করি যে ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্টটা ছাড়া আমাদের আসলে এই যে সাংবাদিকতার যে পরিবেশ বা আমরা মুক্ত গণমাধ্যম তৈরি করার যে জায়গাটা বলি, সেটা আসলে তৈরি করা যাবে না।